বাঁধভাঙা জল নিয়ে প্রশ্নে ক্ষেপে গেলেন বিধায়িকা, ফোনে গালিগালাজের অডিও ভাইরাল। মানিকচকের ভূতনিতে বাঁধ ভেঙে জল ঢুকে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। এই পরিস্থিতি নিয়ে এক ব্যক্তি ফোনে মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রের কাছ থেকে জবাব চাইলে ক্ষিপ্ত হয়ে তিনি গালিগালাজ করেন বলে অভিযোগ। সেই কথোপকথনের অডিও ইতিমধ্যেই ভাইরাল হয়, রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সাবিত্রী মিত্র স্বীকার করেছেন যে তিনি রাগের মাথায় এমন ভাষা ব্যবহার করেছেন, তবে তার দাবি একটি বিশেষ চক্র তাকে উত্ত্যক্ত করার জন্য পরিকল্পিতভাবে এই ফোন করেছে। অন্যদিকে ঘটনাটি নিয়ে সরব হয়েছে বিজেপি। প্রাক্তন মালদা জেলা পরিষদের সভাধিপতি ও বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল তীব্র সমালোচনা করেছেন বিধায়িকার আচরণকে।
এমএলএ ম্যাডাম বলছেন?
হ্যাঁ,
ম্যাডাম বলছি, আমি এক সাধারণ জনগণ বলছি। বলছি এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে, বালির বস্তা দিয়ে বাঁধ আটকান।
ঠান্ডা একটু। এই তুই চোরের বাচ্চা, জুতা মেরে তোর মুখ ভেঙে দেবো। তুই কে রে?
কে? আমি একটা সাধারণ সাধারণ মানুষ বলছি আমি ম্যাডাম।
তোর বাপ দেখেছে টাকা চুরি করতে, হারামির বাচ্চা। ভাগ এখান থেকে শালা।
কোটি কোটি টাকার গল্প করে বালির বস্তা দিয়ে
তোর বাপ, তোর বাপ।
বালি বাঁধ অটোমেটিক ভাঙবেই।
হ্যাঁ, তুই কি জানিস রে? তুই কি ইঞ্জিনিয়ার?
আপনি ঠান্ডা রুমে বসে আছেন তো বলছেন যে কে বা কারা ভেঙে দিয়েছে বাঁধ, বালির বস্তা দিয়ে কোনো। হ্যালো,
হ্যালো, তোর যদি ক্ষমতা থাকে তুই সদরঘাটে আয়, আর না হলে ভূতনি ব্রিজে আয়।
আপনাকে কি কোনো কিছু প্রশ্ন করা গেলে কি আপনাদের ভাষা?
তোর যদি আমি গুটিয়ে তোকে না দিই হারামির বাচ্চা, তোরাই তো ব্রিজটা ভাঙলিবে।
ভূতনি তো কি করে যায়, পুরো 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 ভূতনিকে তো আপনারা তো ডুবিয়ে দিয়েছেন।
সরে বাচ্চা, ব্রিজটাকে ভেঙে দিয়ে দালালি।
আপনারা তো পুরো ভূতনিটাকে পুরো ভূতনিটাকে তো ডুবিয়ে দিয়েছেন।
তোদের ভূতনি ব্রিজ করেছে, ভাঙা করেছে, তোরা তারা ভোট দিয়েছিস? শয়তান মোল্লা কোথাকার, দালালি কথাবার্তা বলছিস ওখান থেকে।
দালালি কথাবার্তা।
ডুবে যাওয়ার উপক্রম হয়েছে এখন।
আরে ম্যাডাম, আরে কথাটা আগে বলতে দেন।
ওইটা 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 কার আমি করে দেখেছি? আমি ইঞ্জিনিয়ার না আমি কন্ট্রাক্টর দিই?
ও আপনার মানে
বালের মতো বোকা যাচ্ছে ওখান থেকে।
আশ্চর্য ব্যাপার তো। তো এইভাবে ভাষা খারাপ করার কি আছে? আপনি তো একটা এমএলএ না?
কেন ভাষা খারাপ করবো না? তুই বলার কে? তোর বাপ দেখেছে কোটি কোটি টাকা জীবনে চুরি করেছি, পাঁচ টাকা কাজের কাছে নিয়ে যা হারামি বাচ্চা।
কে তো? আমরা তো সাধারণ মানুষ, তো আপনারা কি তো প্রশ্নটা করব, আমরা কাকে প্রশ্নটা করতে যাব?
না কি কোটি কোটি টাকা খেয়েছে তোর বাপ দেখেছে? তোর বাপ দেখেছে?
বালি তো আপনি কেউ দেখেনি তো আপনি এসি রুমে বসে, ও এসি এসি রুমে এসি রুমে বসে আপনি গল্প কেন করছেন?
তোকে আমি খুঁজে নিয়ে আসছি, তোকে আমি খুঁজে নিয়ে আসছি, আর তোকে সমাজে বলতে হবে, তোর আমি ব্যবস্থা করে দেবো আমি আজকে।
এত এত বলছেন কেন যে বালি কে বা কারা এসে ভেঙে দিয়েছে?
থাম।
বালির বস্তা দিলে ভাঙবে না এত নদীর জলে?
বিধানসভার জনগণ, আপামর জনগণ দেখুক যে এখানকার বিধায়িকার আসল রূপটা কি।
ভূতনির যখন কাটা বাঁধ ভাগে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার, কালকে কোনো একটা ব্যক্তি ভূতনির জনগণ ফোন করেছিলেন, যেটা ভাষা বলার নেই, অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করা হয়েছে, সে জানতেই পারে। সে তো আসল প্রশ্নগুলোই করেছে। আমি তো বলবো ছেলেটা ভালো প্রশ্নগুলো করেছেন, জানার চেষ্টা করেছেন, কিন্তু উনি যা ওর চোদ্দ গোষ্ঠী তুলে তুলোধনা করেছেন, যেটা বলতে পারবো না, উনি বলতে পারবেন একমাত্র। এবং এটাই হচ্ছে তার আসল রূপ, আসল ব্যবহার। মানিকচকের জনগণ সেটা দেখুক, তার রূপটা কি আছে বুঝতে পেরেছে। গোটা পশ্চিমবাংলা জুড়ে যিনি শাসক দলের মুখ্যমন্ত্রী মাননীয় মিথ্যাশ্রী উপাধি দিয়েছেন জনগণ বাংলা, উনি মিথ্যাশ্রী উপাধি পান, সেই হিসাবে একই বাঁশের ঝাড়, উনিও মিথ্যা কথা বলছেন, পুরো লুট করেছেন। আমি বলছি লুট করেছেন, ত্রাণে দুর্নীতি করছেন। প্রায় এখন পর্যন্ত ভূতনিতে তিন বছরে পাঁচশো কোটির মতো খরচ হয়েছে। কোথায় গেছে? সব নিশ্চিহ্ন হয়ে গেছে। অথচ এই সরকারের কোনো পরিকল্পনাই নাই ভূতনিকে টিকাবে, ভূতনি রক্ষা করবে, বরঞ্চ পারলে তাদেরকে জলে ভাসিয়ে দেওয়া হোক। আর সেটাই করছে প্রতি বছর। গত বছরও সেই কাটা আগে হিরণ্যপুরের বাঁধ দিয়ে জল ঢুকেছে, এই কাটা বাঁধ দিয়ে এবার জল ঢুকছে। এটাই তো চরিত্র, এটাই তো তার আসল রূপ। যে এইটা না করতে পারলে তার কামাইটা হবে না, ইনকামটা হবে না, ভোটে লড়তে পারবো না, মানুষকে ন্যায় অন্যায় বলতে পারবো না পাওয়ারে না থাকলে, সেটাই তো আসল।
রেকর্ডিংকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়েছে, কে বা কারা এই করলো, আর আপনি হঠাৎ এত উত্তেজিত হয়ে গেলেন কেন?
শুনেন, মানিকচকের বন্যাকে রুখতে আমি দীর্ঘদিন থেকে লড়াই করছি। এটা জাতীয় বিপর্যয়, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, রাজ্য সরকারের কাজ হচ্ছে বাঁধটাকে টিকিয়ে রাখছে। তো এখন যদি পার্মানেন্ট বাঁধ না হয় তো গঙ্গার ভাঙন হবেই। তো গঙ্গার ভাঙনটাকে আমরা আটকে দিয়েছি, হুলাহার দিয়ে জল ঢুকেছে। হুলাহারের বাঁধ শুকনা মরশুমে হয়েছে এবং হুলাহারের কাজ ভালোভাবে কাজ করা হয়েছে। কে বা কারা কেউ, আমার মনে হচ্ছে একটা রাজনৈতিকভাবে ওখানকার লোকাল লোকের দাবি, আমার দাবি না যে এটাকে করেছে। তো সেটা যদি করে থাকে তাহলে অন্যায় করেছে, না করে থাকলে ঠিক আছে, যে কোনো কারণে বাঁধটা ভেঙে ওয়াশ আউট হয়ে গেছে। তো তখনই আমরা মানুষদের রেস্কিউ করব, তাদের ত্রাণের ব্যবস্থা করছি, কাজ করছি। আমি তখন আমি সকালবেলা আমি এলাকায় ছিলাম, ওখান থেকে আমি ভূতনি ওই কাটাবাদ থেকে এসে আমি সমস্ত রকমের অ্যারেঞ্জমেন্টগুলো করছি। এমন টাইমে এত লোক সব ফোন করছে আমাকে, আজে বাজে কথা যা বলা নাই সেগুলোও বলছে ওরা। ওদের ভয়েসটা ওরা দিচ্ছে না, আমার ভয়েসটা কখন দিচ্ছে ওরা যা ইচ্ছা করুক আবার আমাকে, যেটা আমি বলছি যে মানুষের কাছে একটা খারাপ বার্তা পৌঁছে দিচ্ছে। আমি কোনো রাজনৈতিক দলকে মিন করিনি যে এরা বাঁধ ভেঙেছে, ঠিক আছে, কিন্তু আমি বলেছি যে রাজনৈতিক দলগুলো ঘোলা জলে মাছ খুঁজছেন। আজকে এখানে দেবজ্যোতি সিনহা জীবনেও যায় না, আর গৌরমণ্ডল তো জানেন আপনাদের সবাই।
চোর তো আর চোরকে চোর বলতে পারে না। তো এখন আমি ওগুলো সব বলছে ওরা, তা আমার কথা হচ্ছে সেটা দিকে আমি যাইনি রাজনীতিতে।
বলছি তো
আমি যেটা বলছি, যেটা আমার সম্বন্ধে যেটা যারা আমাকে ফোন করে উত্তপ্ত করেছে যে আপনি দুশো কোটি টাকা কামিয়ে নিয়েছেন আর ঠান্ডা ঘরে বসে আছেন, আমি তখন আমি বললাম, আমি তখন ওকে বাজে কথাটা বলেছি, একটা দুটো লাইন বলেছি যে আমি বলেছি তুই কে রে, তুই আমাকে ফোন করার, তুই তুই জানিস আমি আমি দুশো টাকা কামিয়েছি, কন্ট্রাক্টর, আমি আমি কন্ট্রাক্টর, যারা কাজ দিচ্ছেন, যারা কাজ করছেন, এক্সিকিউটিভ যারা কাজ দিচ্ছেন লোকে কাজ করছে, এখানে আমার আমি কি সিভিল জানি না, আমি টেকনিক্যাল লোক। তো ওরা একের পর এক বলে যাচ্ছিলো, অনেক বাজে কথা বলেছে, তা নিজেরটা রেকর্ড করেনি, ফলে ওরা এরকমভাবে কিছু কথা বলেছে। তারপরে আমি এসপিকে ফোন করে বলেছি, নাম্বার দুটো দুটো নাম্বার দিয়েছি, দুটো নাম্বার ফোন করে দেখছি একটা কেরলে আছে, একটা তামিলনাড়ুতে আছে, হয়তো what what maybe মানিকচকের ছেলে হতে পারে। সেখান থেকে ফোন করেছে, আর মানিকচকের লোকরা রস নিয়ে, ওই মানিকচকের ছেলেরা যারা এখানে কিছু লোক আছে ভূতনিতে, একটা গ্রুপ আছে ওদের, আমি এসপিকে রিপোর্ট করলাম ওটাকে ভাঙার জন্যে, ওটা বন্ধ করার জন্যে। এরা আমাদেরকে কালকেও বলবার চেষ্টা করছিল।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে যে কালকে ওরা আমাকে বলবার চেষ্টা করছিল যে এখানকার বন্যা আপনি রুখতে কেন পারছেন না, আপনি তো এমএলএ। আমি বললাম আমি এমএলএ বললে হবে না, তো সাংসদও তো আছে, সাংসদ আছে, আমি আছি, আমি আর সাংসদ, সাংসদ তো এখন আসেইনি, সাংসদ তো আপনাদের কাছে আসেই না, আপনারা তো এখন তো উত্তর দিচ্ছেন না, আপনারা বিজেপির লোক যা টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, ওটা তো বলছেন না, আমরা যা টাকা দিয়েছি কাজ করেছে এইটুকু ইঞ্জিনিয়ার টেকনিক্যাল লোক, এরা তো আপনারা এভাবে কথা বলছেন কেন? এই বিষয়টা নিয়ে এরা রাজনীতি করছে। আমি হোল নাইট ডে নাইট থেকে এখন মানুষের পাশে থাকবো, মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আছি। ভূতনির মানুষ কোনোদিন আমাকে খারাপ কথা বলতে পারে না। আজকে ভূতনি ব্রিজ থানা থেকে শুরু করে আজকে ভূতনিতে পঞ্চাশ কোটি টাকা এবার বন্যার পর, বন্যার পর পঞ্চাশ কোটি টাকা ভূতনিকে দিয়েছে রাস্তার জন্যে। বড় বড় রাস্তা ভেঙেছে, কিছু ওয়াশা উঠে গেছে, আমার তো যন্ত্রণা হচ্ছে, খালি বাড়ি ডুবেনি, রাস্তাঘাট সব ওয়াশ আউট হয়ে যাবে। এই অবস্থার মধ্যে দিয়ে আমি আছি। এখন দেখা যাক কি হয়।
বলছি দিদি, ভূতনির বাঁধ ভাঙা নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে টেলিফোনে?
মুখ্যমন্ত্রীকে একটা মেসেজ করবো বলেছিলাম, কিন্তু কালকে টাইম করতে পারিনি। মানব ভূঁইয়ার সাথে কথা বলেছি, মুখ্যমন্ত্রী খবর নিয়েছেন ডিএম এর কাছে। এবার আমিও ডিএম এর সাথে যোগাযোগ করে কাজ করছি। আবার আজকে একটা আমি যাওয়ার সময় একটা মেসেজ আমি করবো যে এই অবস্থা আছে। এখনই ডিএম সাহেবকে বললাম যে আপনি মন্ত্রী, আমি মন্ত্রীকেও বলেছি কালকে, আজকে আমি এক্সিকিউটিভকেও বলছি, এপারে যদি বাঁধের ব্যবস্থা করুন, ভূতনিকে বাঁচাতে গেলে এপারটা বাঁধ দিয়ে ঘেরুন, ফুলহার গঙ্গা এক হলে কাউরি বাঁচার অবস্থান থাকবে না মালদা জেলার। সেই জন্য এটা আমি রিকোয়েস্ট করছি, বলেছি। ডিএম সাহেবও বললেন, কিন্তু জয়েন সাহেবকে ফোন করলেন, উনি এখনই প্রিন্সিপাল সেক্রেটারিকে ফোন করছেন।
বলছি গোপালপুর হুকুমততলাতেও দেখলাম ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে, কি বলবেন মানুষকে?
আমি হুকুমারটোলা, ঈশ্বরটোলা, উত্তর হুকুমারটোলা, কামালতিপুর, আমি সব বুথে বুথে গেছি, সবার সাথে কথা বলেছি, তারপলিন থেকে শুরু করেছি। আবার একটা কিছু লোক এই পাশে আছে বৃষ্টির জলে, তাদের জল পচে গন্ধ হয়ে গেছে, সেই জলকে আমরা গঙ্গাতে আবার ফেলার ব্যবস্থা করছি। এবার কালিন্দ্রির ফুটা দিয়ে চণ্ডীপুর দিয়ে জল ঢুকছে, এদিক থেকে গঙ্গার জল, এদিক থেকে চণ্ডী কালিন্দ্রির জল, দুটোই ভয়ঙ্কর হয়ে উঠেছে। এত ভয়ঙ্কর জলের, এবার জল যার উনিশ কুড়িকে ছাড়িয়ে, মানে এবার উনিশ কুড়িতে যা হয়েছিল তাকে ছাড়িয়ে যাবে এবার বন্যা, এটা আগে থেকে ঘোষণা করেছেন। যে হারে উপর থেকে বৃষ্টি পড়ছে, আমরা লড়বো তো কত লড়বো, লড়ছি তো মানুষের জন্য, মানুষকে বাঁচাতেই হবে। আমরা এখন অব্দি কোনো মানুষ মরেনি, তা আমরা তো আছি মানুষের পাশে, ছিলাম তো সামনের বন্যায়। একটা মানুষ বলে দিক, আমরা দলমত নির্বিশেষে আমরা ত্রাণ ডিস্ট্রিবিউট করি। আমাদের বিডিও সাহেব নিজের অফিসারদের ত্রাণ ডিস্ট্রিবিউট করেন, আমরা ত্রাণ কারোর হাতে দিতে চাই না। তাহলে আজকে কেন এইসবগুলো হচ্ছে? আমি বললাম যে আপনারা সমালোচনা না করে এখন তো ভূতনির মানুষকে বাঁচান, পরে যখন ভোটে দাঁড়াবেন তখন আমাকে বলবেন সাবিত্রী মিত্র কাজ করে না, আমাকে ভোট দেন।
ঠিক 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 আছে।
এইগুলো ঠিক না।